হাই সবাইকে and welcome back to my new video. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে আবারও নিয়ে চলে আসলাম একটা মেকআপের ভিডিও। আজকে কিন্তু আমি যে মেয়েটিকে সাজাচ্ছি এটা কিন্তু আমার স্টুডেন্টের ভাইজি, ওর সাথে এসেছিল। তো ভাবলাম আজকে ওর পরেই একটা লুক করি, দেখি কতদূর কি করা যায়, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো প্রথমে আমি ওর বেসটা প্রিপেয়ার করে নিয়েছিলাম, দেন তারপরে আমি আমার মেকআপ স্টার্ট করে দিলাম। আর জানো তো ও কিন্তু অনেক ছোট, সবেই ক্লাস 10-এ পড়ে, আইব্রো আপার লিপ কিছুই করে নাই, এমনকি কোনোদিনও ওর চুলে কোনো রকম হিটও দেয়নি। তো আজকে ওর স্কিনের পরে এবং ওর হেয়ারের পরে প্রচুর প্রেশার পড়তে চলেছে। কিন্তু মেয়েটি ওর পিসিকে বলেই নিয়ে এসেছিল যে ও আজকে সাজুগুজু করবে, ও সাজার খুব ইচ্ছে, তাই আর কি ভাবলাম ওকেই সাজাই। আর জানো তো পুরোটা সাজানোর পরে কিন্তু ওকে খুব মিষ্টি দেখাচ্ছিল, ভীষণ ভালো লাগছিল। তো এখন দেখতেই পাচ্ছ আমি আমার মেকআপ স্টার্ট করে দিয়েছি। আজকে আমি ওদেরকে দেখাচ্ছিলাম ক্রাইলন প্যালেট দিয়ে মেকআপ। ভীষণ সুন্দর একটা স্মুথ সুন্দর ফিনিশের একটা বেস হয়েছিল। আর সবথেকে ভালো কথা ওর স্কিনটাও না ভীষণ ভালো ছিল। আর বেচারি আজকে প্রথম দিন চোখে লেন্স পরেছে, আর সে তার মধ্যে হয়েছে ওর চোখে একটা আঞ্জনি, কোনার দিকে একদম উঁচু হয়ে রয়েছে। তোমরা হয়তো ক্যামেরায় বুঝতে পারছো না, কিন্তু বেচারির লেন্সটা পরে খুবই কষ্ট হচ্ছিল। অবশেষে লাস্টের দিকে তো ও এমনভাবে এই চোখটা থেকে জল ফেলেছে, মানে ও তো আর ফেলেনি, কিন্তু চোখটা থেকে জল পড়েছে যে পুরো মেকআপটাই ঘেটে গিয়েছিল। আর আজকে কিন্তু প্রচুর উল্টোপাল্টা হয়ে গিয়েছিল, কারণ আজকে হঠাৎ করে চলে গিয়েছিল কারেন্ট, তার মধ্যে এই প্যাচ প্যাচে গরম, বুঝতেই তো পারো কিরম অস্বস্তি হয়। যেহেতু ওর চোখে একটু সমস্যা ছিল, ওই জন্য আমি বেশি কিছু ব্রাশের কাজ করলাম না, কারণ হলো ওর চোখে প্রচণ্ড খচখচ করছিল, সেটাও আমাদেরকে বলেছিল। আমি হালকা একটা মেরুন স্মোকি আইস দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু তোমরা ক্যামেরাতে কতটা বুঝতে পারবে আমি জানি না। সামনাসামনি ওর লুকটা সত্যিই খুব সুন্দর লাগছিল, ভীষণ একটা গ্লোয়িং, মানে একদম বাটারি টেক্সচারের একটা সুন্দর মেকআপ লুক হয়েছিল। আর হ্যাঁ, সামনেই জুন মাসে কিন্তু আমার নতুন ক্লাস স্টার্ট হচ্ছে, তোমরা চাইলে জয়েন করতে পারো। তোমরা যদি ইচ্ছুক থাকো তো অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে আমার ডিএম করতে পারো। আমার ইনস্টাগ্রাম আইডি নেম আমি ভিডিওতে দিয়ে রাখবো, আর এছাড়া আমার ইনস্টাগ্রাম লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে চাইলে আমায় গিয়ে কন্ট্যাক্ট করতে পারো।
বলি না, যেদিন সমস্যা হওয়ার সব দিক থেকেই সমস্যা হয়। আমি তো ফোনের ক্যামেরাতে পরে গিয়ে দেখলাম আমার ফোনের পুরো স্টোরেজ ফুল হয়ে গিয়েছে, ফুল হয়ে গিয়ে অর্ধেক জিনিস ভিডিও হয়নি, পুরোটাই বন্ধ হয়ে গিয়েছে। তারপরে আবার নতুন করে কিছু স্টোরেজ ফাঁকা করে নতুন করে আবার যখন ভিডিও করতে এলাম তখনও সেই সেম প্রবলেম দেখাচ্ছিলো। তাই আর কি অল্প বিস্তরের মধ্যেই করে ছেড়ে দিলাম। সবটুকুই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তোমরা যদি চাও কোনো একদিন কোনো মেকআপ টিউটোরিয়াল আমি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। আর আমি কিন্তু নতুন একটা পেজ ওপেন করেছি, তোমরা চাইলে সেই পেজটাতে আমাকে ফলো করতে পারো।
একদম নতুন পেজ, একদম ব্র্যান্ড নিউ পেজ বলতে পারো। তো চলো আজকের ভিডিও ছিল এত অবধি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা।